Good morning. তো সকাল সকাল চলে আসছি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আর কি ঘর বাড়ি। তো আজকে, কালকে ওর পাপা বলেছিল চিমনিটা মানে কিছু কয়েকদিন হয় লাগিয়েছে, তাও দেখি ভিতরটা তেল জমে গেছে আর কি। তো বলেছিল একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রেখো। তো ওটাই পরিষ্কার করছি, সাথে পাশের ওয়াল টোয়ালগুলো একটু পরিষ্কার করব, মানে এক এক করে একটু একটু করে পরিষ্কার করছি। আর কিছু কয়েক মাস থেকে যেহেতু আমি একাই সব সামলাতাম, সব কাজ করতাম ঘর দুয়ারে, তো এক্সট্রা যে কাজগুলো না সেগুলো আমি করতেই পারিনি, সময়ই হতো না। তো যাই হোক, এখন তো এই যে মাসি আসছে বলে রোজ কিছু না কিছু এক্সট্রা কাজ আমি করছি আর কি, করতে পারছি। না হলে তো আমার রোজ প্রত্যেক দিন যখন এই মাসি ছিল না তখন তো মানে স্নান করতে করতেই আমার 3টে বেজে যেত, এরকম <laughs> ব্যাপার হতো আর কি। আগে তো মাসি ছিল, তা আগের মাসি অসুস্থ হয়ে গেল, পরে আসা বন্ধ করলো কয়েক মাস, তো অনেক কয়েক মাস থেকেই ছিল না। তো হাঁপসে মানে হাত ওরকম ধরে রাখতে রাখতে হাঁপসে যাচ্ছিলাম, হাত ব্যথা করছিল। তো ওদিকে চিমনিটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন না আজকে এই জায়গাটাতে আমরা ঠাকুরের বাসন মাজা হয়, মানে শুধু ঠাকুরের বাসনটাই এখানে ধোয়া হয় আর কি। তো এই ওয়ালটা প্রচুর নোংরা পড়েছিল, তো আজকে এই ওয়ালটাকে পরিষ্কার করব, নিচটা একটু পরিষ্কার করব জায়গাটা, যেহেতু রোজই ঠাকুরের বাসন টাসন ধোয়া হয়, তো এর জন্যই পরিষ্কার করে নিয়েছি। তো বড় দুটো কাজ হয়ে গেছে। আর করব হচ্ছে আমার ঘরের বেডরুমটা আজকে ক্লিন করব। তো আগে তার মধ্যে রান্নার টাইম হয়ে গেছে আর কি। তো ওর পাপাও স্কুলে যাবে, ওর জন্য রান্নাটা বসিয়ে দিলাম। আর আগের দিন রাত্রে কেউ ভাত খাইনি আমরা, তো অনেকটা ভাত ছিল, তোর বাবা বলেছিল ভাতটাকে ভালো করে ভাজা করো সকালে। তো যাই হোক, ওই ভাত ভাজাটা করলাম। আর এখন হচ্ছে ইসে বসাবো মেয়ের <coughs> ভেন্ডি। তো মেয়ে আবার ভেন্ডি মশালাটা খুব ভীষণ ভীষণ পছন্দ করে, যেটা আমিও খাই না, ওর পাপাও খায় না, ও একা খাবে শুধু। তো ওর জন্যেই এই ভেন্ডিটা করছি। আর হচ্ছে আগের দিন যেহেতু মানে ভাত খাওয়া হয়নি, তো আগের দিনের মাছের ঝোলটা ধরাই রয়ে গেছে। তো ওই মাছের ঝোলটা আছে, ভেন্ডি ইসে করবো আর ভাজা টাজা কী যেন করবো আর কি। যাই হোক, এটা হচ্ছে দুদিনের আগের ভিডিও, আগের দিন আমি ভিডিওটা দিতে পারিনি, কিছু একটা অসুবিধে ছিল, তো ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আজকে এই যে আবার ভয়েস ওভার দিয়ে মানে এসে করছি। তো এই দেখো ভেন্ডিটা বসিয়ে দিলাম, দিয়ে তারপর রান্না হয়ে যাবে তাড়াতাড়ি।
যেহেতু বেশি আজকে ঝামেলা নেই রান্নার, ওর জন্যই আজকে আমার বেডরুমটাকেও ক্লিন করব। তো বিছানার চাদরটাও পাল্টাবো। আর মানে এই কাজগুলোর জন্য আমার সত্যি মানে কত দিন থেকে আমি যে ঘর দুয়ারের এক্সট্রা কাজগুলো করতে পারছিলাম না, আর একা একা সম্ভবও হয় না বলো, সব দিকে সামলিয়ে মানে সব দিকে সামলানোটাও ভীষণ চাপ হয়ে যায়। তো এখন এই যে মাসি যেহেতু আসছে, কতটা যে আমার সুবিধে হয়েছে জানো না তো, কতটা যে আমি আরাম পেয়েছি। মানে আমি তো প্রায়ই অসুস্থ থাকি, এই দেখো না কালকে বললাম না আমি ভিডিও দিতে পারিনি, তো কালকেই হঠাৎ আমি অসুস্থ হয়ে গেছিলাম। হঠাৎ সকালে রান্না টান্না করে একটু বসেছি, তো ভিডিও শুরুও করেছিলাম কিন্তু আর শেষ করতে পারিনি। পুরো মাথা ঘুরিয়ে বমি টমি করে কী অবস্থা, মাসি দেখেছে। তখন সকালে ওর পাপাও স্কুলে গেল ওই 11:30 নাগাদ, এরকম হঠাৎ করে অসুস্থ, মানে 15 দিন সুস্থ থাকি তো 15 দিন অসুস্থই থাকি। এর জন্য আমার একটা লোকের খুব খুব দরকার ছিল। তোমরা দেখেওছো এর আগের ভিডিওতে আমি সবসময় বলতাম। তো যাই হোক, এই অসুস্থতার জন্য আরও বেশি দরকার ছিল, তো পেয়েছি দেখি। <laughs> তো এর জন্যই এই যে আজকে ভাবলাম চলো বেডরুমটাকে ক্লিন করি। আর জানো তো কিছুদিন থেকে এই জানালাগুলোতে মানে এখন তো ফ্যান চলে, তো ফ্যান চলাতে যে এত ধুলো পড়ে পর্দাগুলোর, মানে এই পর্দাগুলোর মাঝে মাঝে মাঝখান দিয়েও পর্যন্ত ধুলো জমা হয়ে যায়। এই গরমের দিনে এই একটা প্রবলেম, ঘর দোয়ার প্রচুর ধুলো হয়, কিন্তু শীতকালে সেটা হয় না, ফ্যান তো চলে না, তো গরমের দিনেই সেই প্রবলেমটা হয়, এত ধুলো পড়ে, প্রায়ই মুছতে হয়। তো জানলাগুলো কিছুদিন থেকে মোছা হয় না, মানে জানলাগুলো আমি মানে সবসময় মোছা হয় বলতে বিছানার চাদর যখন চেঞ্জ করা হয় তখনই আমি সব জানলা মানে দরজা টরজা এগুলো গ্রিল ট্রিলগুলো এগুলো পরিষ্কার করি আর কি। তো এই জন্যই মানে লেটও হয়ে যায়। তো আজকে এই যে ভালো করে একটু পরিষ্কার করব, ডাস্টিংগুলো করবো আর কি। যাই হোক, আর ধোয়া কাচাগুলো একবারেই দিব না মাসিকে, তো এমনি ওই যে আগে দেখতে পেলে আগে বালিশের ওয়ার টাওয়ারগুলো খুলে দিয়েছি, কারণ ওগুলো ধুতে দিয়েছি। আর চাদরটা এই যে ধুলো টুলো পড়বে বলে আমি চাদরটা দেই নাই, চাদরটা হচ্ছে পরে দিব আর কি। তো এর জন্যই তো এদিকে রান্নাঘরের মোটামুটি কাজ হয়ে গেছে, মাঝি ওদিকে জামা কাপড় ধুতে গেল আর কি ছাদে। তো ওই ফাঁকে আমি ভাবলাম এসে ঘর টর ঝাড় দিবে, ওর জন্য আমি আগে তাড়াহুড়ো করে আগে ঘরের কাজটা শেষ করলাম, করে যে চাদর টাদর সব পেতে গুছিয়ে নিলাম। আর আজকে জানো তো এই আমার যে মানি প্ল্যান্টগুলো রয়েছে সবগুলোকে আজকে ভালো করে ধুয়ে পরিষ্কার করব, মানে ওদেরকে স্নান করিয়ে দিব আর কি। তো ওইদিকে মা পুজো দিতে চলে আসছে, আমারও হয়ে গেছে, স্নানে যাব। আর এই গাছগুলোকেও সবগুলোকে পরিষ্কার করেছি, মানে জল দিয়ে ভালো করে ধুয়ে জল টল পাল্টে দিয়েছি। জল তো প্রায়ই পাল্টানো হয়।
তো ওগুলোকেও পাল্টালাম। তারপর তো এটা হচ্ছে সন্ধেবেলায়। সন্ধেবেলায় তারপরে ভাবলাম যে মেয়েকে একটু আজকে পরোটা বানিয়ে দিই, এমনিতেও গরম পড়েছে, তো ভাবলাম কি খাবে আজকে, তো চলো একটু পরোটা বানিয়ে দিই, একটু আলু ভাজা করে দিব, একটা ডিম পোচ করে দিব আর কি। তো এই মাঝে ওর পাপাও একটা দুটো পড়ানো থাকে এখন, তো একটা পড়িয়ে বাড়িতে আসবে, তো তখনই আসবে। আমি পরে বললাম যে একটা খেয়ে যাও, খাবে না, জোর করে পরে ওর পাপাকেও একটা দিব, খেয়ে যাবে। আর হিয়া হচ্ছে পড়তে চলে গেছে, ওরটা হচ্ছে রেখে দিব, ও এসে পড়ে এসে তারপরে খাবে আর কি। ও খাবে হচ্ছে আম দিয়ে, ও আলু ভাজা এসব খায় না, তো ওরটা রেখে দিব, ও হচ্ছে আম দিয়ে খাবে আর কি পরোটাটা। আর আমি তো ওরকমই খাই, মানে এই তেলে ভাজা টাজা খুবই খুবই মানে কম খাই, তো ওর জন্যই। আর এই মেয়েই খাবে আর হিয়া খাবে, ওর মণি পাপা একটা খেয়ে যাবে আর কি। তো যাই হোক, এগুলো ভেজে নিই, ভেজে টেজে আর বাড়ির বাইরে হচ্ছে মানে সেরকম রাত্রিও হয়নি, মাত্র সন্ধ্যা লাগবে আর কি এরকম। একটু তাড়াতাড়ি বসালাম, কারণ মেয়ে খেয়ে আবার পড়তে বসবে আর কি, পড়তে যাবে না আজকে, আজকে বাড়িতেই পড়া আর কি। আর এই যে খাবে না ওইটা, এইটুকু খাবে, তখন ওই 7টা 7:15 বাজে আর কি, খেয়ে রাত্রে কিন্তু আর ও খাবে না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।